অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনার মুখে সত্যিটা শুনে পুলিশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসেছে দীপা। মিথ্যে বলায় সকলের সামনেই সূর্যকে থাপ্পড় মারল দীপা। দীপার হাতের থাপ্পড় খেয়ে অবাক হয়ে যায় সূর্য। দীপা বলে, আপনার সাহস হয় কি করে আমার বানানো গেট লুকিয়ে গিয়ে ভেঙে দেওয়া? আপনি কি ভেবেছিলেন সবকিছু গোপন থাকবে? আমি জানি না আপনি কেন এই জঘন্য কাজটা করেছেন, তবে এটা জানি আপনি আমাকে আটকাতেই হয়তো কাজটা করেছেন। দীপার কথা শুনে চমকে ওঠে সূর্য। বলে, এসব তুমি কি বলছো দীপা? আমি তোমার বানানো গেট কেন নষ্ট করতে যাব? এসব কথা তোমাকে কে বলেছে জানতে পারি? দীপা বলে, আপনার এতটাই অধপতন হয়েছে ডাক্তারবাবু, আপনি এখন মিথ্যেও বলা শুরু করেছেন। আর করবেন নাই বা কেন? যার সাথে থাকেন সে তো সব কিছুতেই মিথ্যে বলে। চমৎকার গুরুভক্তি আপনার। এতক্ষণ আড়াল থেকে সবকিছু শুনছিল মিশকা। এবার সামনে এসে দীপার সাথে ঝামেলা করলে দীপা বলে, এবার কিন্তু থাপ্পড় তুমিও খাবে মিশকা। সূর্য বলে, আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে। দীপা বলে, সত্যিটা বলবে নাকি আমার অসুস্থ মেয়ে সোনাকে এই রাতে নিয়ে আসতে হবে? অবশ্য একটা উপকার আপনি আমাকে করেছেন, আর সেটা হলো আপনার মেয়ে সোনা আপনাকে বাজে মানুষ মনে করে ঘৃণা করতে শুরু করেছে, আর আমাকে টেনশন করতে হবে না সোনাকে নিয়ে। তাই এটাই হলো আপনার জন্য সবচেয়ে বড় শাস্তি। কথাটা শুনে হতাশ হয়ে যায় সূর্য। তাহলে কি এবার সত্যিটা বলে দিবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।